জীবনের পথে প্রতিটি দিনই এক নতুন অধ্যায়। আজকের এই পাতায় আপনার জন্য কি লেখা আছে, প্রেম, কর্ম, স্বাস্থ্য সব মিলিয়ে কেমন কাটবে আপনার দিন, আসুন দেখে নেওয়া যাক নক্ষত্রের চোখে আপনার আজকের দিনটি। আজ এগারোই জুলাই দু হাজার পঁচিশ শুক্রবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ তুলে ধরলাম। আজকের বাংলা তারিখ ছাব্বিশে আষাঢ় চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের সূর্যোদয় হবে সকাল চারটে উনষাট মিনিটে এবং সূর্যাস্ত যাবে সন্ধে ছটা ছাব্বিশ মিনিটে। আজকের চন্দ্রোদয় হবে সন্ধে সাতটা সাতাশ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে ছটা দশ মিনিটে। আজকের তিথি রয়েছে কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথি অপরাহ চারটে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত, তারপর দ্বিতীয়া তিথি আরম্ভ হবে। আজকের নক্ষত্র উত্তরাষাঢ়া নক্ষত্র সন্ধে ছটা সাতাশ মিনিট পর্যন্ত, তারপরে শ্রবণা নক্ষত্র আরম্ভ হবে। আজকের যোগ রয়েছে বৈধৃতি যোগ দুপুর বারোটা বারোটা মিনিট পর্যন্ত, তারপর বিষকুম্ভ যোগ। আজকের করণ রয়েছে কৈলব করণ অপরাহু চারটে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত, তারপর তৈতিল করণ। আজকের শুভ সময় অমৃত যোগ দুপুর বারোটা তিরিশ মিনিট থেকে দুপুর দুটো দশ মিনিট পর্যন্ত এবং সন্ধে ছটা সাতাশ মিনিট থেকে রাত্রিরে আটটা তেরো মিনিট পর্যন্ত থাকবে। আজকের অশুভ সময় বৈধৃতি যোগ সূর্যোদয় থেকে দুপুর বারোটা বারোটা মিনিট পর্যন্ত বৈধৃতি যোগ থাকবে, যা জ্যোতিষশাস্ত্র অনুসারে অশুভ বলে বিবেচিত হয়। এই সময় সমস্ত প্রকার শুভ কাজ বর্জন করা উচিত। আজকে রাহুকাল সকাল দশটা দু মিনিট থেকে বেলা এগারোটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে। আজকের বিশেষ ঘটনাবলী, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষ শুরু, এই দিন থেকেই আষাঢ় মাসের শুরু হয়ে থাকে। বৃষ রাশি Taurus, এগারোই জুলাই দু হাজার পঁচিশ শুক্রবার। আজকের দিনটা আপনাদের কেমন যেতে চলেছে চলুন দেখে নেওয়া যাক। আজ আপনার ধৈর্য ও স্থিরতার পরীক্ষা হতে পারে। দিনটি সামগ্রিকভাবে আপনার জন্য অনুকূল, তবে কিছু ক্ষেত্রে আপনাকে জেদ পরিহার করে চলতে হবে। আপনার ব্যবহারিক জ্ঞান এবং স্থির মানসিকতা আপনাকে কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে। আজকের দিনে আপনার পরিবারের সঙ্গে সময় কাটানোর জন্য দিনটি বেশ শুভ। কাজ, কর্মক্ষেত্রে কাজের চাপ কিছুটা বেশি থাকতে পারে, তবে আপনার পরিশ্রমী স্বভাবের কারণে আপনি সহজেই তা সামলে নিতে পারবেন। সহকর্মীদের সাথে ছোটখাটো বিষয় মত বিরোধী একদমই করবেন না আজকের দিনে। আপনারা তর্ক বিতর্ক থেকে একদম এড়িয়েই চলুন। নিজের কাজে মনোযোগ দিলে দিনের শেষে আপনারা প্রশংসা পাবেনই। ব্যবসায়ীদের জন্য লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকা আজকের দিনে প্রয়োজন। শিক্ষা, ছাত্রছাত্রীদের জন্য দিনটি শুভ।
পড়াশোনায় মনোযোগ বাড়বে এবং পুরনো কোনো কঠিন বিষয় আজ সহজেই আপনারা আয়ত্ত করতে পারবেন। ধৈর্য ধরে অধ্যয়ন করলে ভালো ফল পাবেনই আজকের দিনে আপনারা। আজকের দিনে আপনারা উচ্চশিক্ষার জন্য পরিকল্পনা করার এটি একটি বিশেষ দিন। অর্থ, আর্থিক অবস্থা স্থিতিশীল থাকবে, তবে আজ হঠাৎ করে বড় কোনো খরচ হওয়ার ইচ্ছা জাগতে পারে। ভবিষ্যতের কথা ভেবে সঞ্চয়ের দিকে নজর দিন। জমি বা সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয় তাড়াহুড়ো করে সিদ্ধান্ত একদমই নেবেন না। প্রেম, প্রেমের সম্পর্কে আজকের দিনে আপনাদের বোঝাপড়া বাড়বে। সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা করুন, এতে সম্পর্ক আরো মজবুত হয়ে উঠবে। সঙ্গীর অনুভূতিকে গুরুত্ব দিন। অবিবাহিতদের জীবনে নতুন কেউ আজকের দিনে আসতে পারে, তবে সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার আগে ভালোভাবে চিন্তা ভাবনা করে নেবেন। স্বাস্থ্য, স্বাস্থ্য মোটামুটি আজকের দিনে আপনাদের বেশ ভালো যাবে, তবে গলা বা কাঁধের ব্যথা একটু দেখা দিতে পারে, সেদিকে একটু নজর নিয়ে নেবেন। খাওয়া দাওয়ার বিষয়ে একটু সতর্ক থাকুন এবং অতিরিক্ত তেলাক্ত জিনিস আজকের দিনে খাবেন না, সে থেকে এড়িয়ে চলুন। মানসিক শান্তির জন্য আজকের দিনে আপনারা হালকা ব্যায়াম বা যোগ করুন, এটা আপনাদের জন্য খুবই লাভবান হবে। আজকের দিনে আপনাদের শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। আজকের দিনের প্রতিকার, আজ কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে কিছুক্ষণ শান্তভাবে থাকুন। দিনটি শুরু করার আগে মাতা লক্ষ্মীকে সাদা ফুল অর্পণ করুন, এতে আপনাদের জন্য খুবই লাভদায়ক হয়ে উঠবে। আপনাদের দিনটা শুভ হোক। আজ এগারোই জুলাই দু হাজার পঁচিশ কলকাতায় হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আমি আলোচনা করতে চলেছি। কলকাতায় আজকে যে প্রথম জোয়ারটি হবে সেটি হবে ভোর চারটে আটত্রিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে সকাল এগারোটা ন মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে বিকেল চারটে সাত মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত এগারোটা চল্লিশ মিনিট নাগাদ। বিশেষ গুরুত্বপূর্ণ তাৎপর্য আজকে এই সময়কালটি কলকাতার গার্ডেন রিচ বা খিদিরপুর অঞ্চলের জন্য প্রযোজ্য। হুগলি নদীর অন্যান্য ঘাটে সময়ের সামান্য পার্থক্য দেখা দিতে পারে। বন্ধুরা, যদি আপনাদের এরকম ভিডিও থেকে লাভবান হয়ে থাকেন তাহলে আমাদের ভিডিওটিকে লাইক করুন এবং আপনাদের যদি আমাদের চ্যানেলটির সাথে যুক্ত হতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এতে আমাদের ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাক এবং আপনারা সেই গুরুত্বপূর্ণ তথ্যগুলো সহজেই অর্জন করতে পারেন। আপনাদের দিনটা শুভ হয়ে উঠুক। ধন্যবাদ।